সিনিয়র এমপি মন্ত্রীদের, তারা কিভাবে পালিয়ে গিয়েছেন সেখানে তা নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। এমনকি অনেকজন গ্রেপ্তার হয়েছেন, চারজন AwamiLeague নেতা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন বলে জানা গিয়েছে। এই ভিডিওতে আমরা দেখব কারা কারা গ্রেপ্তার হয়েছেন, এমনকি সেখানকার অবস্থা নিয়ে কি বলছেন অন্তর্বর্তীকালীন সরকার, এমনকি একজন আইনজীবী সরাসরি মুখ খুলেছেন। এই ভিডিওতে সকল তথ্য রয়েছে, না টেনে একদম শেষ পর্যন্ত। পদত্যাগ করে যখন দেশ ছেড়ে পালিয়ে যায় ভারতে, তখন কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাকর্মী Bangladesh এ আটকা পড়েছিল। এরপরে সকল কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর থেকে তারা কিভাবে পলায়ন করেছে তখন প্রশ্ন উঠেছে। সেনাপ্রধানকে সরাসরি প্রশ্ন করা হয়, AwamiLeague নেতা কর্মীরা কোথায় আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করছেন না? তখন সেনাপ্রধান বলেছিলেন তারা অনেকেই সেনা হেফাজতে আছেন, ছয়শো ছাব্বিশ জন নেতাকর্মী সেনা হেফাজতে ছিলেন বলে সেনাপ্রধান বক্তব্য দিচ্ছিলেন। তারপর এখন দেখা যাচ্ছে যে ছয়শো ছাব্বিশ জনের মধ্যে একজনও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেয়নি সেনাবাহিনী, তারা পালিয়ে গিয়েছেন। তাদেরকে পালাতে সেনাবাহিনী সাহায্য করেছে। কেন সেনাবাহিনী তাদেরকে পালাতে সাহায্য করেছে তা নিয়ে খেপে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, এমনকি সমন্বয়ক যারা আছেন তারা। ইতিমধ্যেই ভারতের চারজন AwamiLeague নেতা গ্রেপ্তার হয়েছেন বলে জানা গিয়েছে। যুক্তরাষ্ট্র দেখা গিয়েছে বেশ কয়েকজন AwamiLeague নেতাকে।